এবার আসুন নাস্তিক্যবাদীদের চ্যালেঞ্জের মোকাবেলায় 16তম পর্ব। আর সেটা হচ্ছে কুফর ও অবিশ্বাস হলো বাস্তবতা বিবর্জিত অন্তঃসারশূন্য একটা মতবাদ। কুফর ও অবিশ্বাস হলো বাস্তবতা বিবর্জিত ও অন্তঃসারশূন্য একটি মতবাদ। কারণ আল্লাহর অস্তিত্ব অস্বীকার, পরকাল ও জান্নাত জাহান্নামের অবিশ্বাস, নবী রাসূলগণের রিসালাতের পরে অনাস্থা সম্পর্কে একজন মানুষ মুখে মুখে শততর্ক করলেও হৃদয় ও মনোজগতে কখনো পরিতৃপ্তি হতে পারে না, পরিতৃপ্তি হতে পারে না। আর সেই কারণে একজন অবিশ্বাসীর কাছে অজ্ঞতাই হচ্ছে সবচাইতে বড় বাস্তবতা, বড় বাস্তবতা। সে যা জানে না সেটাই সত্য বলে সে মানবে না। এটাই তার কাছে পৃথিবীর সবকিছুর বিচার বিবেচনার মাপকাঠি, বিচার বিবেচনার মাপকাঠি। পৃথিবীর সৃষ্টিকর্তা বলতে কাউকে আমি দেখি না বা চিনি না, এটা সে বলবে। পরকাল ও জান্নাত জাহান্নাম বলতে কিছু আছে বলে মনে হয় না, এটাও সে বলবে। এইসব অজ্ঞতা ও অনুমান হচ্ছে তার দর্শনের মূল ভিত্তি। অথচ তার এটাও জানা নেই যে অজ্ঞতা ও অনুমান কখনো বিচারের মানদণ্ড হতে পারে না, কখনো বিচারের মানদণ্ড হতে পারে না অজ্ঞতা ও অনুমান। কিন্তু তাদের অবিশ্বাসের মূল কারণ এটা নয়, এটা নয় যে আল্লাহর অস্তিত্বে নিদর্শনগুলি তাদের চোখে পড়ে না, বরং গোপন কিছু স্বার্থ সিদ্ধি, গোপন কিছু স্বার্থ সিদ্ধি আর গরজ হাসিলের জন্য তারা অবিশ্বাসীদের পথ বেছে নেয়। কারণ তাদের খুব ভালো করেই জানা আছে, ঈমান ও বিশ্বাসের পথ বেছে নিলে, ঈমান ও বিশ্বাসের পথ বেছে নিলে সেটা তাদের কুপ্রবৃত্তির নিয়ন্ত্রণে সাড়া দেওয়ার পথে কাটা হয়ে দাঁড়াবে, কাটা হয়ে দাঁড়াবে। স্বেচ্ছাচারিতার সব দুয়ার বন্ধ করে দেবে, স্বেচ্ছাচারিতার সব দুয়ার বন্ধ করে দেবে। তখন যথাশাস্ত্রভাবে জীবন ও জিন্দেগির পথে হাঁটা যাবে না। যা কিছু ভালো লাগে তাই করতে হবে এমন সুযোগ থাকবে না। আর এগুলোই মূলত যুগে যুগে কাফের ও অবিশ্বাসীদের বিশ্বাস থেকে বিমুখতা অবলম্বনের ক্ষেত্রে মূল নিয়ামকের কাজ করেছে, মূল নিয়ামকের কাজ করেছে। আর এ সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বলেছেন, আর সেটা আছে সূরা আন-নাজম আয়াত নম্বর 23। আল্লাহ বলেছেন, তারা তো শুধু অনুমান ও তাদের প্রবৃত্তি যা কামনা করে তারই অনুসরণ করে, অথচ তাদের প্রভুর কাছ থেকে অবশ্যই তাদের কাছে পথ নির্দেশ এসেছে। তাহলে আল্লাহ তাদেরকে এখানে বলছেন, তারা তো শুধু অনুমান ও তাদের প্রবৃত্তি যা কামনা করে তারই অনুসরণ করে, অথচ তাদের প্রভুর কাছ থেকে অবশ্যই তাদের নিকট পথ নির্দেশ এসেছে, পথ নির্দেশ এসেছে। সুতরাং একজন অবিশ্বাসী কখনো আল্লাহর অস্তিত্বকে অস্বীকার করার ক্ষেত্রে সুনিশ্চিত ও পরিতৃপ্ত হতে পারে না, কারণ একজন অবিশ্বাসীর কাছে অজ্ঞতা আর অনুমান এই ব্যতীত অবিশ্বাসীদের আর কোনো যুক্তিযুক্তর কারণ থাকে না। যেমন না আছে তার কাছে নবী রাসূলের ও জগৎ সকলের আম্বিয়া কিরামের মিথ্যা হওয়ার কোনো প্রমাণ, আর না আছে কোনো দলিল যে নবী রাসূলগণ অসত্যের দাওয়াত দিয়েছে এবং লোকেদেরকে আহ্বান করেছে কল্পিত জান্নাত জাহান্নামের দিকে, এর কোনো প্রমাণ তার কাছে নেই। অথচ বাস্তব চিত্র পুরোটাই ভিন্ন। ঠিক তেমনি ভাবে না কোনো অবিশ্বাসী সদর উত্তর দিতে পারে দাওয়াত ও হিদায়াতের পথে নবী রাসূলগণের অভাবনীয় জুলুম ও লোমহর্ষক নির্যাতন সহ করার রহস্য সম্পর্কে। প্রাকৃতপক্ষে আমরা আগে এটা বলেছি, একজন কাফিরের কাছে তার কুফরের মূল ভিত্তি হচ্ছে অজ্ঞতা। অজ্ঞতা আর অজ্ঞতা হলো মন্দ কিংবা সত্য মিথ্যার মাপকাঠি হতে পারে না। আর অজ্ঞতা ভালো ও মন্দ কিংবা সত্য মিথ্যার মাপকাঠি হতে পারে না। অজ্ঞতা ভালো মন্দ কিংবা সত্যর মাপকাঠি হতে পারে না। কিন্তু কোনো কিছু কেবল সত্য বলে দুনিয়ার সকল মানুষ সেটাকে গ্রহণ করবে এমন কোনো মূলনীতি নেই, এমন কোনো মূলনীতি নেই। বরং সত্য ও বাস্তবসম্মত হওয়ার পরেও বাস্তবতাকে জগৎবাসীর সামনে তুলে ধরতে হবে, তুলে ধরতে হবে, মানুষের চোখের সামনে প্রমাণ দিতে হবে সে বাস্তবতা ও গ্রহণযোগ্যতার। তবেই মানুষ তাকে বাহু প্রসারিত করে বুকে তুলে নিবে, বাহু প্রসারিত করে বুকে তুলে নেবে। একইভাবে কোনো কিছু মিথ্যা হওয়ার কারণে মানুষ তাকে ঘৃণা ভরে পরিহার করবে এমন কোনো বাধ্যবাধকতা নেই, এমন কোনো বাধ্যবাধকতা নেই। বরং মিথ্যা ও অসুন্দরকে কখনো সত্য ও সুন্দরের আবরণে মানুষকে মন্ত্রদুগ্ধ করে মন ও মগজ আচ্ছন্ন করে নেয়, আচ্ছন্ন করে নেয়। আর তখন মানুষও সত্যকে বাদ দিয়ে মিথ্যাকে ভালোবাসতে থাকে।
আর এটাই অধিকাংশ সময়ে হয়ে থাকে সত্যর অনুপস্থিতিতে কিংবা সত্যের পক্ষের লোকের দুর্বলতা, গাফলতি ও উদাসীনতার সুযোগে মানুষের সামনে মিথ্যার গোমর ফাঁস করা ও নাস্তিক্যবাদের দাঁত ভাঙ্গার জবাবের দেওয়ানোর জন্য যোগ্য ও উপযুক্ত মানুষের অভাবে। এই উদাসীনতার সুযোগে মানুষের সামনে মিথ্যা গোমর ফাঁস করা ও নাস্তিকদের দাঁত ভাঙার জবাবের জন্য যোগ্য ও উপযুক্ত লোকের অভাবে। আমাদের পার্থিব জীবনে এটার ভরি ভরি উদাহরণ রয়েছে। উদাহরণস্বরূপ, বাপ দাদা থেকে অরিস সূত্রে সম্পদ পাওয়ার সূত্রে অনেক সময় দেখা যায় অরিদের দুর্বলতা ও উদাসীনতার সুযোগ নিয়ে শক্তিশালী ও ধরনন্দর শত্রু দখল করে নেয়, ধরনন্দর শত্রু দখল করে নেয়। অথচ জমির মালিক সত্যের ওপর আর বিপরীত পক্ষ মিথ্যার ওপর। কিন্তু মিথ্যাবাদী তার মিথ্যার ওপরে সত্যতা ও দলিল প্রমাণাদির এমন নিঃসত্র আবরণ তুলে দেয় যে বিচারক সত্যকে মিথ্যা আর মিথ্যাকে সত্য বলে মেনে নিতে বাধ্য হয়, মেনে নিতে বাধ্য হয়। কারণ মানুষকে পৃথিবীতে চোখে দেখা ও সামনে উপস্থিতের দলিল প্রমাণাদির মাধ্যমে বিচার ফয়সালা করতে হয়, বিচার করতে হয়। আর মূলত সেই একই কারণে আজ আমাদের সত্যের পক্ষে লোকেরা হকের উপর হওয়া সত্ত্বেও অবিশ্বাসী ও নাস্তিক্যবাদীদের সামনে অসহায়। যেমন পৃথিবীর সব দুর্বলতা আর জড়তা তাদেরকে পেয়ে বসেছে, অথচ তাদের দুশ্মন নিয়ত উদ্দাম ও উন্নতির প্রতি অগ্রগামী হচ্ছে, অবিরাম হাঁটছে, অগ্রগামী হচ্ছে তাদের দুশ্মন। আর মূলত এইভাবে নাস্তিক্যবাদ গোটা পৃথিবীতে নিজের জায়গা করে নিতে সক্ষম হয়েছে। যদিও মিথ্যা কখনো মানুষকে মানসিক প্রবৃত্তি দিতে পারে না, তথাপি মিথ্যার উপরে যখন সত্যের প্রলেপ দিয়ে সেটাকে ঢেকে ফেলা হয়, তথাপিও মিথ্যার উপরে যখন সত্যের প্রলেপ দিয়ে সেটাকে ঢেকে ফেলা হয়, তখন মানুষের হৃদয় ও মন খুব সহজেই সেটা গ্রহণ করে নেয়, গ্রহণ করে নেয়। নাস্তিক্যবাদীদের প্রতি মানুষের আগ্রহের আরো একটি কারণ হলো এর ভিতরের আজাদ জিন্দিগির হাতছানি। কারণ নাস্তিক্যবাদ এর অনুসারীদের জন্য পৃথিবীর সবকিছু হালাল ও বৈধ ঘোষণা করে। তার মন যা চায় তাই সে করতে পারবে। তাকে এমন স্বাধীনতার গ্যারান্টি দেওয়া হয় ও নিশ্চয়তা প্রদান করে, নিশ্চয়তা প্রদান করে। অথচ এর বিপরীতে ঈমান মানুষের সামনে বিভিন্ন সীমাবদ্ধতার রেখা টেনে দেয়। এটা তাকে বলে দেয়, তুমি এটা করতে পারবে আর ওটা করতে পারবে না।
পাশাপাশি ঈমান মানুষকে পরকালের সুখের জান্নাতের প্রতিশ্রুতি দেয়। পক্ষান্তরে নাস্তিক্যবাদ মানুষকে এই জীবনের স্বর্গের সুখের মিথ্যা স্বপ্ন দেখায়। আর যেহেতু মানুষ সহজাতভাবে বাকির ওপরে নগদকে অগ্রাধিকার দিয়ে থাকে, আর এটা অভ্যস্ত, তাই সে খুব সহজে নাস্তিক্যবাদের অবিশ্বাসীদের পথে হাঁটতে শুরু করে। যেহেতু আল্লাহর পথ বাকি আর নাস্তিক্যবাদীদের পথ হলো নগদ, এই জন্য ইসলামকে ছেড়ে দিয়ে নাস্তিক্যবাদীদের দল মেনে নিয়েছি। সে খুব সহজে নাস্তিক্যবাদীদের ওই অবিশ্বাসীদের পথে হাঁটতে শুরু করে। এই ক্ষেত্রে পরিস্থিতি আরো মারাত্মক করে তোলে। সত্যের পথে আহ্বানকারীদের ক্ষমতাহীন, অক্ষমতা ও দুর্বলতা, কারণ তারা মানুষকে বোঝাতে ব্যর্থ হয় যে পরকালের সুখই প্রকৃত সুখ। অবিশ্বাসীরা যে পার্থিব জীবনের সুখ স্বর্গের স্বপ্ন দেখায় তা মূলত অশান্তির কারাগার, অশান্তির কারাগার। আর এই বোধশক্তি ও সচেতনতাটুকু মানুষের ভিতরে জাগ্রত করে না দিতে পারার কারণে নাস্তিক্যবাদীদের অন্ধকারের সামনে তাওহীদের আলো ধীরে ধীরে ক্ষমতাহীন হয়ে নিভে যাওয়ার উপক্রম, নিভে যাওয়ার উপক্রম। আল্লাহ আমাদেরকে বুঝবার মতন তৌফিক এনায়েত দান করুন। সকলে বলুন আমিন।